আমরা এইভাবে ঘুরতে ঘুরতে আসবো, কিন্তু আমরা এই জঙ্গলের সাইট সিন দেখতে দেখতে যাবো। আমরা ডান ডান দিকে যে গ্রামটা দেখতে পাচ্ছি দেউলিয়াই গ্রাম। ভাই একটু আসতে, ডান দিকে যে গ্রামটা দেখা যাচ্ছে এটা বলে দেউলবাড়ি গ্রাম। আর যে সরু এই খাই আছে না, এই খাইটা বলে চিতুড়ি খাল। এই খাড়িটা জঙ্গল জঙ্গল আর গ্রামটাকে ভাগ করে এই জঙ্গলে শুরু হয়ে গেল, এখানে জঙ্গলে শুরু হয়ে গেল। এই খালে কিন্তু কুমির দেখতে পাওয়া যায়, এই জঙ্গলেই বাঘ আছে। আর গ্রামে আমার গ্রাম দেখা যাচ্ছে পাশেই, এই গ্রামে এখানে মানুষের বসবাস। তাহলে বাঘ, কুমির বা অন্যান্য জীবজন্তুর সঙ্গে কুমির, এদিকে মানুষের বসবাস একদম কাছাকাছি, মিলেমিশে সবাই একদম কাছাকাছি আছে। তো সুন্দরবনে যে আমরা ভ্রমণে যাচ্ছি, সুন্দরবনের একটু ধারণা দিলে অনেকটা বয় বুঝতে পারি। সুন্দরবনটা, সুন্দরবনের মোট এরিয়া দশ হাজার দুশো বর্গ কিলোমিটার, তার মধ্যে বাংলাদেশে আছে ছ হাজার বর্গ কিলোমিটার, আর আমাদের ভারতীয় সুন্দরবন চার হাজার দুশো বর্গ কিলোমিটার। এই ভারতীয় সুন্দরবন চার হাজার দুশো বর্গ কিলোমিটারকে আবার দুটো ডিভিশনে ভাগ করা হয়েছে প্রশাসনিক কাজের সুবিধার জন্য। একটা হচ্ছে টাইগার রিজার্ভ ফরেস্ট, যেটা সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি, বুড়িদাবি, ঝিয়াখালি, নেতাদোপানি, এদিকটা, এটা পঁচিশশো পঁচাশি বর্গ কিলোমিটার। আর এখন যেটা যাচ্ছি এটা বলে বলে বেঙ্গল বা বায়োস্ফিয়ার রিজার্ভ বলে, এটা ঝড়খালি, বনিক্যাম্প প্রকল্প এদিকটা ধরা যায়, এটা ষোলোশো পনেরো বর্গ কিলোমিটার। যেটা আমরা ঘুরতে যাচ্ছি এখানে একশো দুটো দ্বীপ আছে, একশো দুটো দ্বীপ, তার মধ্যে চুয়ান্ন দ্বীপে মানুষের মানুষের বসবাস হয়ে গেছে। যেমন সাগর, নামখানা, কুলপি, ক্যানিং, গোসাবা, সন্দেশখালী, বাসন্তী, জয়নগর, হ্যাঁ, এগুলো এগুলো একসময় জঙ্গল ছিল। মানুষ মোগল আমলে, ইংরেজ আমলে বারবার লিজ দেওয়ার পরে জঙ্গল কেটে এগুলো বসতি হয়ে গেছে, আমাদের দখলে চলে গেছে। হ্যাঁ, আমরা আমার যেখানে বসবাস, আমরা কৈখালি বা আপনার যেখান থেকে আসছে, ওইখানে একসময় একটা জঙ্গল ছিল, জঙ্গল কেটে ওগুলো বসতি করা, ওখানে তখন বাঘ কুমির ওই সব জায়গা দেখা যেত। হ্যাঁ, আমরা সেই জায়গারই মানুষ, আমরা সুন্দরবন এলাকার মানুষ। তো সুন্দরবনে এই যে সুন্দরবনে আমরা প্রবেশ করছি, সুন্দরবনে যে বলছি একশো দুটো দ্বীপ আছে, তার মধ্যে এই যে একটা দ্বীপ, এটা হচ্ছে সুন্দরবনের দ্বীপগুলোকে বলা হয় বদ্বীপ অঞ্চল। বাংলা ব অক্ষরের মতো একটা, এই যে একটা কোণ, আবার এখানে চওড়া হয়ে চলে গেছে পৃথিবী আকৃতি, মানে বাংলা ব অক্ষরের মতো। সুন্দরবনে যে প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করার জন্য বা যারা প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে চায় তাদের জন্য সুন্দরবন একটা বিশাল আদর্শের জায়গা। এখানে যে বাঘ তো আছে, বাঘ আছে জঙ্গলে, যে আছে জঙ্গলে, এখানে পঁয়ষট্টি রকমের গাছ আছে। তার মধ্যে সুন্দরী গাছের নাম হচ্ছে সুন্দরবন। সুন্দরবন সুন্দরী ছাড়া গর্জন, হেতাল, ধোদল, পশু, কলসি, মাইন, কেওড়া, ধোদল, পশু, বিভিন্ন রকমের এখানে পঁয়ষট্টি রকমের গাছ আছে, সব ম্যানগ্রোভ। জোয়ারের সময় এগুলো জলে ডুবে যায়, আবার অনেক গাছ আছে তারা জেগে যায়। হ্যাঁ, ডাঙায় থাকে। কাদায় কাদায় হচ্ছে যে ছ ঘন্টা জোয়ার, ছ ঘন্টা ভাটা, সারাদিনে দু ঘন্টা, এই ছ ঘন্টা দুবার জোয়ার হয়, দুবার ভাটা হয়, তার মধ্যে ছ ঘন্টা করে বারো ঘন্টা জোয়ার, বারো ঘন্টা ভাটা, ছ ঘন্টা করে। তো এই যে কাদা এবং জোয়ারের জলে গাছগুলো ডুবে যাচ্ছে, তো গাছগুলো কিন্তু মরছে না, কারণ প্রত্যেক গাছের আছে শ্বাসমূল।
লবণাম্ব উদ্ভিদের একটা বৈশিষ্ট্য হচ্ছে শ্বাসমূল। এই শ্বাসমূল আছে বলে যে জলের দ্রবীভূত অক্সিজেনটা নিয়ে এই গাছগুলো বেঁচে থাকে, ওই জন্য এরা জলে ডুবে গেলে এরা মরে না। কিন্তু আমাদের মিঠা এলাকার গাছগুলো জলে ডুবে গেলে গাছগুলো মারা যায়। বুঝলে? এটা হচ্ছে প্রধান বৈশিষ্ট্য। যেটা জঙ্গলে বাঘ আছে, হরিণ আছে, শুকুর আছে, মোষে মেছো বিড়াল আছে, বাঘরোল আছে, হ্যাঁ, যে গোসাপ ওগুলো আছে, যেটা সাপ আছে। সুন্দরবনে তিপ্পান্ন রকমের সাপ আছে, যেটা ষোলো রকম আছে সামুদ্রিক, মানে নোনা জলে আছে ষোলো ষোলো রকমের, আর বাদ বাকি আছে উপরে আছে। এখানে বলছি যে কিং কবরাও দেখতে পাওয়া যায়, যে বনো মুরগি, বনো মোরগ, সেগুলোও দেখতে পাওয়া যায়। আমরা এই তিন চার তারিখে আমরা তিন তারিখে গিয়েছিলাম যে কলস ক্যাম্পে, আমরা যে যাচ্ছি কলস ক্যাম্পে, ওখানে আমরা বাঘ দেখে এলাম। হ্যাঁ, আমরা ভিডিও করেছি, হ্যাঁ, সে বাঘটা দেখে এলাম। তাছাড়া এর আগে আরও দিন পনেরো আগে ওইখানে আশ্রমে মহারাজ গিয়েছিল বনি ক্যাম্পে, ওদেরকে নিয়ে গিয়েছিলাম, সেখানে আমরা বাঘ দেখেছি। এবং এই মৌসুমে দুবার আমাদের বাঘ দেখা হয়ে গেছে এখন। হ্যাঁ, মাঝে মাঝে দেখতে পাওয়া যাচ্ছে, যদি ভাগ্য ভালো থাকে আমরা বাঘ দেখলেও দেখতে পাই। কে কি দেখতে পাবে সেটা সব সবসময় বলা যাবে না। জঙ্গলের ন্যাচারাল পরিবেশে এর মধ্যে যদি যখন কোনো প্রাণী বেরিয়ে আসে, হ্যাঁ, তখনই আমরা দেখতে পাই। এখানে যে জলে যাচ্ছে এটা কিন্তু নোনা জল। এটা বলছিলাম যে ছ ঘন্টা জোয়ার, ছ ঘন্টা ভাটা হয়, এটা নোনা জল। নোনা জলে এখানে যে নোনা জলের কুমির এখানে দেখতে পাওয়া যায়। আগে কুমির তিরিশ ফুট পর্যন্ত কুমির দেখতে পাওয়া যায়, এখন আঠারো কুড়ি ফুট পর্যন্ত কুমির দেখতে পাওয়া যাচ্ছে। এটা ডলফিন দেখতে পাওয়া যায়, ডলফিন যেটা শুশক বলা হয়, যেটা ইরাবতী ডলফিন। হ্যাঁ, ডলফিন অনেক ভাগ আছে, তার মধ্যে ইরাবতী ডলফিন ওটাও দেখতে পাওয়া যায়, ঝাঁক ধরে তারা লাফা লাফা যায়, এটাও দেখতে পাওয়া যায়। এছাড়া এছাড়া এখানে আহ বলছে চারশো রকমের মাছ আছে, যেটা নোনা জলে, যেটা নোনা জলে যে মাছ, ভেটকি, ভাঙন, পাপসে, তোপসে, ইলিশ, পমফ্রেট, ভোলা, লোটে, আমুদ, এই যে বিভিন্ন বাজারে আমরা মাছগুলো দেখতে পাই, যেখানে বলছে চারশো রকমের মাছ আছে।
সরি,
এটা ছত্রিশ রকমের চিংড়ি আছে, বাগদা, চাবড়া, চামানে, হ্যাঁ, এইসব যে বিভিন্ন রকমের চিংড়ি।
ওদা বাঁদরের পোর পোঁত কেন লাল এইটা বলতে হবে তোমার, এটাও তো জঙ্গলে আছে।
আমি ওই ওই ওইটা পরে যাবে, পরে যাচ্ছে।
বলবে বলবে সব বলবে সব বলবে, দাঁড়াও একটু দেরি করো।
হ্যাঁ,
স্টাফ বল।
তাহলে এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা এছাড়া হচ্ছে সুন্দরবন বলছে উনিশশো সাতাশি সালে যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষিত, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য আমাদের এটা, এবং একটা ঐতিহ্যময় স্থান, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, ইউনেস্কো দ্বারা ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। সেই জন্য সুন্দরবন যে এই যে বিশাল তকমা পেয়েছে, তার কারণ হচ্ছে এখান যে রয়্যাল বেঙ্গল টাইগার, একমাত্র পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য হচ্ছে সুন্দরবন। এত বড় বাদাবন আর পৃথিবীর আর কোথাও নেই, একমাত্র আবার যেখানে বাঘ দেখতে পাওয়া যায়, যেটা রয়্যাল বেঙ্গল টাইগার, একমাত্র সুন্দরবনেই দেখতে পাওয়া যায়। এছাড়া এখানে আর মধু, সুন্দরবনের মধু পৃথিবী বিখ্যাত। এছাড়া এখানে যে কাঁকড়া পাওয়া যায়, এখানে যে কাঁকড়া প্রচুর ডিমান্ড বিশ্বের বাজারে, এই কাঁকড়া পাওয়া যায়। এই যে বিভিন্ন রকমের মাছ, এছাড়া এখানকার মানুষের প্রধান জীবিকা এখানে কাঁকড়া ধরা, মাছ ধরা। আগে কাঠ কাটতো, বর্তমানে উনিশশো সাতাশ সালে যে বন আইন, বন আইন মোতাবেক বা উনিশশো বাহাত্তর সালে বন্য প্রাণ সংরক্ষণ আইন মোতাবেকে এখন জঙ্গলে কাঠ কাটা বা বন্য জীবজন্তু ধরা, মারা, কষা নিয়ে যাওয়া একদম নিষিদ্ধ। এছাড়া আমরা যে যাচ্ছি আমরা জঙ্গলে কোথাও নামতে পারবো না, হ্যাঁ, যেখানে সেখানে নামতে পারবো না, ক্যাম্প ছাড়া কোথাও নাম নামবো না, বুঝলেন? তাই সুন্দরবনের যে প্রাকৃতিক সৌন্দর্য আমরা উপভোগ করতে যাচ্ছি, এই প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে যাওয়ার যে একটা আলাদা একটা আমাদের, যেহেতু আমরা সুন্দরবন অঞ্চলের মানুষ, আমরা দক্ষিণ চব্বিশ পরগনা অঞ্চলের মানুষ, আমরা আবার কুলতলি, ওটা তোমার কুলতলি আমার পড়ছে না, ওটা ক্যানিংয়ের মধ্যে পড়ছে নাকি? হ্যাঁ, তোমাদের ওটা
আমাদের আমাদের বাড়ি তো ফুলতলি।
না, না কুলতলি ক্যানিং বলা
ফুলতলি, ফুলতলি, পারফেক্ট ফুলতলি।
একদম কুলতলি বর্ডার, হ্যাঁ বর্ডার, তাই তো বলছি, আমার কুলতলি বর্ডার। তাহলে একদম আমার সেই কুলতলির মানুষ, আর আমরা এটা কুলতলি একদম পাশ থেকে, আমরা যে আমরাও কুলতলি, এই কৈখালি কুলতলি, তাই আমরা একদম এই আমাদের সুন্দরবন অঞ্চলের মানুষ। এই যে দেখা যাচ্ছে সুন্দরবন, সুন্দরবন আমাদের এটা গর্ব, এই বিশ্বের বিভিন্ন জায়গার মানুষ আমরা আমাদের একদম বাড়ির কাছে আছে। হ্যাঁ, এটা আমাদের একটা এই যে সুন্দরবন পরিবেশকে সুন্দরভাবে করার জন্য সরকারিভাবে কিছু কিছু বিধিনিষেধ আছে, সরকারিভাবে কিছু কিছু বিধিনিষেধ আছে। এটা থার্মোকল, প্লাস্টিক এই জাতীয় যেরকম বোর্ডে রাখা নিষেধ, সেরকম নদীতে ফেলা নিষেধ।
একজনের নাম হচ্ছে তোমার মনিরুল, ওরা দুই ভাই।
কারণ আমরা যদি আমাদের অজ্ঞতার ফলে বিভিন্ন নদ নদী জলাশয় বিভিন্ন নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা দেখেছেন। তখন আমরা যদি এখন থেকে যে এত ট্যুরিস্ট আসছে, হাজার হাজার ট্যুরিস্ট আসছে, আমরা যদি সবাই যদি এই যে খাচ্ছি বা বিভিন্ন সব প্যাকেটজাত দ্রব্য আসছে, খাবারের প্যাকেট সব যদি ফেলতে থাকি, একসময় এত নোংরা হবে আমাদের দেখতে। আমরা যে আজকে হাজার হাজার টাকা খরচা করে এইসব ছেলেগুলো নিয়ে ঘুরতে আসি একটা আনন্দ উপভোগ করার জন্য, যে আমরা সারা সারা বছর একটা কাজের মধ্যে থাকি, কর্মসংস্থানের মধ্যে থাকি, আমরা একটু যে দুদিন তিন দিন চার দিন যদি একটা ফ্রি মাইন্ডে যে কোথাও ঘুরতে পারি, আমাদের মাইন্ডটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আর এছাড়া এখানকার সুন্দরবনের যে পরিবেশটা একদম সুন্দর, এখানকার মুক্ত বায়ু, এখানে বিশুদ্ধ বায়ু, এটা যারা অনেক আছে কলকাতা বা বাইরে আসে দেখা বড় কথা না, আমরা যে এখানকার যে বাতাসটা গ্রহণ করছি এটাই আমাদের সবচেয়ে বড় কথা। এটা যদি আমরা নিতে পারি শ্বাস প্রশ্বাসের পক্ষে আমাদের অনেক উপকার হচ্ছে। যারা শ্বাসকষ্টের জন্য ইনহেলারটা ব্যবহার করে তারা বলছে যে আমরা এখানে যে আসছি না, এ আমরা এখানকার আমাদের আর কষ্ট হয় না। তার সুন্দরবনের বাতাসটা এখনো অনেকটা মুক্ত বাতাস। হ্যাঁ, এই যে এই সুন্দরবন, এই সুন্দরবনে রাখার জন্য এই বিধিনিষেধগুলো করা হয়েছে যে আমরা নদীতে কোনো প্লাস্টিক থার্মোকল কিছু ফেলবো না, প্রত্যেক বোর্ডে ডাস্টবিন আছে, সবাই আমরা ডাস্টবিন ব্যবহার করবো, এখানকার নোংরা করবো না। তাহলে আমরা যদি এখন থেকে যদি আমরা সচেতন হই, শুধু আমি কেন, আমার আমরা কেন, আমাদের পরিবেশ বা আমাদের চারপাশগুলো পরিষ্কার পরিচ্ছন্ন যেরকম থাকবে, ওরকম আমরা যদি আমাদের এই সুন্দরবনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম বা পরবর্তী জেনারেশন তারাই সুন্দরভাবে এইভাবে ঘুরতে আসতে পারবে। তা তাদের জন্য, তাদের ভবিষ্যতের কথা ভেবে আমাদের এইগুলো করতে হবে। আশা করি আপনারা সবাই আমাদের সঙ্গে সেই সহযোগিতা করবেন, ঠিক আছে?
অনেক ধন্যবাদ। আমি আছি, দুদিন থাকবো। সুন্দরবন সম্বন্ধে আপনাদের যা যা প্রশ্ন একদম মন খুলে আমাকে করবেন, আমরা যতটা জানি আমরা উত্তর দেবো। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। কারোর জন্য কোনো কিন্তু না থাকে যে আমরা গেলাম, গাইড গেল কিছু বললো না, বা আমরা ওটা গেলাম আমরা জানতে পারলাম না। এই নয় যে আমি সব জানি তা নয়, আমরা যতটা জানি আমরা জানাবো। হ্যাঁ, দাদা একটা প্রশ্ন করেছে ভিতর দিয়ে কি দেখি, এত কিছুর আগে ওনার সেই একটা জায়গায় গিয়ে হাজির রেখেছে, দেখেছো?
বাঁদরের পোঁত কেন লাল হয়?
হ্যাঁ, কই দাদা মুখটা দেখবো আগে, বলো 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 বলো।
ও বস।
না না ঠিক আছে, আমি এখান থেকেই বলবো। আমাদের শোনো, আমাদের সুন্দরবনে নয়, সুন্দরবনে বলো বিভিন্ন জায়গায় সব বানরের এটা হবে। জার্মান বা অস্ট্রেলিয়ার মানুষ, জার্মান বা অস্ট্রেলিয়ার মানুষ যদি আমাদের এখানে ঘুরে খাবে না, কারণ তাদের যদি আমাদের এখানে ঘুরে খাবে না, কারণ তাদের তারা স্টল ফিগার, হ্যাঁ, তাদের মানে ওইরকম, তাদের যে ওইরকম, তাদের যে ওইরকম, তাদের ওইরকম মাটিতে থাকতে থাকতে এই রেশম মাটিতে থাকতে থাকতে এই রেসাস বানর ওদের।